আর একটু বাড়তে বাড়তে ভাব।
আলুর প্রচুর আমদানি, আলুর দাম অনেক কম, কোনো পয়সা পাচ্ছে না। আগামীতে যে গৃহস্থী করবে সেই পয়সা তাদের নেই।
এলসি আছে বাজারে, তো পেঁয়াজের বাজার একটু কমবে।
এলসি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে শ্যামবাজারে সকালেই পেঁয়াজ আলু রসুন পাইকারি বাজারে সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ঘরেই কিন্তু পেঁয়াজ আলু রসুনের প্রচুর পরিমাণে আমদানি, বিশেষ করে এলসি পেঁয়াজের আমদানি এতটাই হয়ে গেছে যার জন্য দেখা যাচ্ছে দেশি পেঁয়াজ এলসি পেঁয়াজের দাম প্রায় সমান সমান পর্যায়ে চলে গেছে। আজকের বাজার কেমন যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশ ধৈর্য সহকারে দেখবেন। শহীদুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রির ঘর খুললাম একটু আগে, বেচা কিনা চলবো আল্লাহর রহমতে।
চলবে। বাজার একটু দম খেয়েছিল, আবার শুনছি একটু বাড়তি বাড়তি ভাব।
আর একটু বাড়তে বাড়তে ভাব।
বাড়ার কারণ মূলত
বাড়ার কারণ এখন আমদানি মালের কম, বেচা কিনা আছে।
আমদানি কম, বেচা কেনা আছে।
হ্যাঁ আমদানি কম।
মানুষ তো এলসি মালও খাচ্ছে এখন,
এলসি মালও খাচ্ছে, দেশিও খাচ্ছে, সবই খাচ্ছে,
কিন্তু এলসি মালের দাম তো দেশি মালের সমান সমান।
সমান সমান হয়ে গেছে। হ্যাঁ
তাহলে দেশি মাল খাওয়া দরকার না এলসি মাল খাওয়া দরকার?
এখন দেশি মালই সমান সমান, দেশি তো খাবে বেশি,
দেশি খাওয়া দরকার, কিন্তু তারপরেও যার যেটা পছন্দ হয় সেটাই খাবে।
সে সেটা নেবে।
আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে?
দেশি মাল বিক্রি হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি, নিচেই চৌষট্টি। আর এই যে এইটা, এই যে এইটা, এইটা ফরিদপুর, ফরিদপুর, ফরিদপুর আছে, পাবনা আছে।
দেশি কোন মালটা ছেষট্টি বিক্রি করছেন? এইগুলো কি সব ফরিদপুরের মাল? পাবনার কত বিক্রি করছেন?
পাবনা বেশি ছেষট্টি পঁয়ষট্টি।
ছেষট্টি। আর এই সাইডের কি পেঁয়াজ এগুলো?
এটা পাবনা, এটা নামছে এখনো বেশি নাই, কে বলে নামতেছে এখন, এটা জিগাই নাই কাস্টমার।
এটা চাচ্ছেন কত? এটা চাচ্ছেন কেমন? চাইনি, তারপর আপনি কত হলে দিবেন?
এখন দেখি চাই, এখন চাওয়ার শেষ আছে।
চার শেষ নেই, আপনি সত্তর টাকা চাইতে পারেন। এই যে এলসি পেঁয়াজ আজকে তো মোটামুটি ভালো আছে আপনার ঘরে আমদানি, এল কেমন বিক্রি করছেন?
এলসি বেশি না, এলসি চিকুন বেশি আটান্ন টাকা, আর মোটা দাম চাই পঁয়ষট্টি, এনে বেচা কিনা হয় নাই।
আটান্ন, আটষট্টি টাকা চাচ্ছেন, এমন মাল আছে?
মোটা মোটা মাল, মোটা মাল
মোটা মাল আটষট্টি টাকা,
দাম চাই, এখনো বেচা কিনা করি নাই। দেখি কি হয়, কাস্টমার কত বলে, কাস্টমারের উপর ডিপেন্ড করে।
কাস্টমার নির্ভর করছে। তার বাজার মানে এমনটি থাকবে মনে হয় বাড়বে মনে হচ্ছে,
ভাবে সেরকমই লাগে, কমার লক্ষণ কম,
কমার লক্ষণ কম, আমদানি থাকার পরে দাম বাড়বে।
আমদানির উপর ডিপেন্ড হবে। আমদানি বেশি হলে দাম কমবে, আমদানি কম হলে দাম বাড়বে। কাঁচামাল এই
সরকার তো সীমিত আকারে এখনো এলসি পেঁয়াজ আনছে, হ্যাঁ, যার জন্যই তো আজকে,
সীমিত আকারে নিয়ে এসেছে, জি সীমিত আকারে নিয়ে আলি পারে সবাই বাঁচবে।
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি, যার জন্য প্রত্যেক ঘরেই আছে, কিন্তু সবাইকে আইপি এখন অনুমোদন দেয়নি।
জি জি, না না না,
সরকার মনে হয় এটা ভেবে চিন্তেই দিবে নাকি, কৃষকের স্বার্থে এবং রাখি বাড়ির স্বার্থে, দেশের স্বার্থে।
ভেবে চিন্তে দেওয়াই ভালো। জি জি, রাখি বাড়ির সাথে, জি
মানে যে পেঁয়াজ এখনো বাংলাদেশে আসে এটা দিয়ে চলে, তারপরে জাস্ট বাজারকে নিয়ন্ত্রণ করার জন্য সরকার এই কাজটা করেছে।
জি, নিয়ন্ত্রণ করার জন্য সরকার এই কাম।
অবশ্যই আপনার দৃষ্টিতে কি মনে হচ্ছে, এটা ভালো
না না, খুব ভালো, ভালো কাজ করছে সরকার।
ভালো কাজ করছে?
হ্যাঁ খুব ভালো কাজ।
নিঃসন্দেহে ভালো কাজ করছে। প্রিয় দর্শক, এখন পাল্লা দিয়ে বিক্রি হবে, বাজার সহনীয় থাকবে, সাধারণ যারা ভোক্তা আছে তাদের হাতে নাগালেই থাকবে, কিন্তু ওই রকম সিন্ডিকেট কেউ করতে পারবে না।
সবাই বাঁচতে পারবে। না না না,
একটু যদি ঠিকানা দেন,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven one five nine seven eight zero three six.
অসংখ্য ধন্যবাদ ভাইজান। আজকে শ্যামবাজার প্রত্যেকটা ঘরে মনে হচ্ছে ওভারলোড হয়ে গেছে মালে, পেঁয়াজ আলু তে
এই আসলে কি আসছে নতুন করে পেঁয়াজ আলু সবকিছুই আবার নতুন করে আমদানি হয়েছে। কিছু মাঝখানে একটু কম ছিল, মোটামুটি আজকে আমদানি হয়েছে ভালো।
একেবারে বেশি মনে হচ্ছে
না, একেবারে বেশি না, আমদানি হয়েছে মোটামুটি স্বাভাবিক ভালো।
আমদানি হয়েছে, কিন্তু আমদানি হলে বলে দাম একটু কমে, কমার লক্ষণ দেখা যায়।
হ্যাঁ কমবে, একটু কমবে। তোমারও এলসি আছে বাজারে, তো পেঁয়াজের বাজার একটু কমবে।
এলসি আছে, বাজার কমবে।
হ্যাঁ
এলসি তো প্রত্যেকটা ঘরেই দেখতে পাচ্ছি
প্রত্যেক ঘরে নাই, কিন্তু আমদানি হয়েছে, ওই কিছু ঘরে আছে, সব ঘরে হয়ে যাবে আস্তে আস্তে।
হয়ে যাবে, কিন্তু সরকার তো আইপি বন্ধ করে দিয়েছে, চালু হবে।
হ্যাঁ সব ঘরে হয়ে যাবে। না আবার চালু হবে। হ্যাঁ আবার
যারা যাদের দিয়েছে তারাই আনতেছে
তা ইম্পোর্টার তো কয়েকজন তারাই আনে, ইম্পোর্টারেরাই।
না, আরো চাচ্ছিল
এগুলো তো আর সব না, এলসি পেঁয়াজ তো যারা ইম্পোর্টারেরাই নিয়ে আসে, এনে আমাদের শ্যামবাজারে বিভিন্ন ঘরে ভাগ করে দেয়। এটা তো আবার আমরা আনি না, এগুলা ইম্পোর্টাররাই আনে।
ভাগ করে দেয় না, ইম্পোর্টাররাই আনে।
হ্যাঁ
আজকে আপনারা আলু কত বিক্রি করছেন? বিক্রমপুরে আলু
আলু বিক্রি করলাম আপনার বারো টাকা থেকে পনেরো টাকা।
পনেরো টাকার মাল কোনটা যাচ্ছে আজকে?
পনেরো টাকার মাল যেমন এই যে লাল আলু আছে, এটা চোদ্দ টাকা বিক্রি করলাম। এই যে রাজশাহীর আলুগুলা পনেরো টাকা বিক্রি করলাম।
এইটা চোদ্দ টাকা। রাজশাহী সাদা, রাজশাহী সাদাটা বিক্রি করছেন পনেরো টাকা বিক্রি করছেন।
রাজশাহীর সাদা পনেরো টাকা। জি
আচ্ছা, আর তেরো টাকার মাল কি বিক্রমপুরে আছে?
হ্যাঁ আছে, যে এগুলা তেরো টাকা, এটা তেরো টাকা বিক্রি হয়েছে।
এইটা তেরো টাকার মাল বিক্রি করছেন, মানে কোয়ালিটি একটু কি হবে।
কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটি আছে বাজারে, যেমন মনে করেন একটু সাইজে ছোট মোটো হলে পারে এগুলোর দাম কম, সাইজটা একটু ভালো হলে এটার দাম বেশি।
এদিকে আলুতে ভরপুর আছে,
এদিকে পুরাটাই আলু, এদিকে হ্যাঁ আলু আছে।
পুরোটাই আলুই ভর্তি হয়ে গেছে। এই আলু সব কি দাম পনেরো টাকার উপর বাজার নেই,
না আজকে পনেরো টাকার উপরে বিক্রি হয় নাই বাজার, হয়তো এক একটি ষোলো টাকা বিক্রি হয়, খুব কম। এমনি অ্যাভেলেবল বিক্রি হয় আপনার তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা এইভাবে বিক্রি হয় অ্যাভেলেবল।
এভাবে বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আলু কি দাম বাড়ানো দরকার?
আসলে তো দরকার, এগুলা বিক্রি করে আসলে যারা গৃহস্থ বা যারা রাখি করছে স্টোরে, কারোরই পকেটে টাকা যাচ্ছে না। এই শুধু স্টোর ভাড়া, লেবার খরচ, আড়তদারি দিয়ে এদের টাকা শেষ।
টাকা শেষ হয়ে যাচ্ছে, প্রোডাকশন কাছে এক টাকা উঠছে না,
আলু যে কিনে রাখছে স্টোরে, এই টাকাটা আর তারা পাচ্ছে না।
মানে এটা একটা বেদনাদায়ক নিঃসন্দেহে।
হ্যাঁ এটা লস হচ্ছে।
আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
পেঁয়াজের বাজার আপনার ষাট টাকার থেকে আটষট্টি টাকা বিক্রি হচ্ছে।
সত্তর টাকা নেই,
না সত্তর টাকা আমাদের কাটা ঘরে নেয়, ঢালাই ঘরে আছে।
ঢালাই ঘরে পাবনার হাত বাসে পেঁয়াজ টেয়াজ আছে
আমাদের কাটা ঘরে সর্বোচ্চ ছয় টাকা আট টাকা বিক্রি হয়।
ছয় টাকা আট টাকা পর্যন্ত আছে। এলসি পেঁয়াজও কি ছয় টাকা আট টাকা
না এলসি পেঁয়াজ আপনার ষাট বাষট্টি তেষট্টি বেশি বিক্রি আছে, পঁয়ষট্টি টাকাও বিক্রি হয়, কিন্তু মোটাটা আটষট্টি টাকা ওই চাচ্ছে, বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা, চাচ্ছে আটষট্টি, বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা।
না আটষট্টি টাকা চাচ্ছে? আটষট্টি টাকা মোটাটা চাচ্ছে। হ্যাঁ, আইপি
ছোটগুলো একটু কম দামে বিক্রি হচ্ছে, এই আটান্ন ষাট বাষট্টি বিভিন্ন
ওইগুলো আটান্ন টাকা। তার মানে বাজার এলসি পেঁয়াজ আর দেশি পেঁয়াজ এখন টেক্কা টেক্কি দিচ্ছে নাকি?
প্রায় সেম প্রায় সেম প্রাইসে চলছে।
সেম প্রাইস চলছে। তাহলে দেশি পেঁয়াজের দাম বাড়া বাড়বে কি মনে করছে?
মানে যদি এলসি আসে থাকে তাহলে আর বাড়বে না না।
মনে হচ্ছে বাজার দম খাবেই খাবে।
হ্যাঁ, এলসি যদি থাকে আর এমন যদি আমদানি হয় তাহলে আর বাজার বরঞ্চ দু একটা।
না, খারাই বললো আইপি বন্ধ করছে, কিন্তু তারপর প্রত্যেকটা ঘরে যে ইম্পোর্টারদের ইম্পোর্ট করতে দিয়েছে তারাই মনে হচ্ছে ছয় লাখ করে দিয়েছে শ্যামবাজার।
আসলে হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি, এলসি করলে পারে তো সেই মাল আসলে এটা রাস্তায় থাকে, তাদের গোডাউনে থাকে, বন্ধ হলেও দুই চার দিন মাল আসেই। এই বন্ধ হয়েছে তারপরেও কিন্তু মাল প্রতিদিন মাল বন্ধ।
না না না, বন্ধ হয়নি, যাদের অনুমোদন দেওয়া ছিল তাদের আছেই, অতিরিক্ত অনুমোদন দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, ওই তো এগুলাই আসে। হ্যাঁ, ও এগুলো আসতেইছে এখনো, প্রতি আজকেও নামছে এলসি।
আজকে কত করে আসছে?
এটা কয় গাড়ি আসছে আসলে এগুলো আমরা বলতে পারি, বিভিন্ন ঘরে নামে তো এগুলো এখন এটা আমরা বলতে পারি না।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন মেসার্স আলহাজ বাণিজ্যালয়, আমার জাকির ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আমি তার আড়তদার সাথে কথা বললাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলুর তো আমদানি প্রচুর,
আলুর প্রচুর আমদানি, আলুর দাম অনেক কম।
অনেক কম।
গৃহস্থের অবস্থা শোচনীয় অবস্থা আছে, গৃহস্থের কোনো পয়সা পাচ্ছে না। আগামীতে যে গৃহস্থী করবে সেই পয়সা তাদের নেই।
হাফ কেজি হাফ লিটার পানির দাম বিশ টাকা, আলুর দাম
জি, আলুর দাম এক কেজির দাম হইলো বারো টাকা, দশ টাকা, এগারো টাকা।
দশ টাকা, এগারো টাকা আছে। আজকে এই মালটা বিক্রমপুরের মাল নাকি?
হ্যাঁ, জি জি, বিক্রম বর্মা।
এটা কত বিক্রি করছেন?
এটা সাড়ে বারো তেরো।
এইগুলো সাড়ে বারো তেরো, মানে একটু কোয়ালিটি নিম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ জি জি,
সাড়ে বারো তেরো। এটাও কি সাড়ে বারো তেরো? এটাও সাড়ে বারো তেরো। আর এইগুলো কি আলু?
এটা এটা হইলো এক নম্বর আলু। এটি এটি এরকমই তেরো টাকা বিকায়, বারো টাকা, বারো টাকা, তেরো টাকা।
এটা কত বিক্রি করছেন? তেরো টাকা। আর রাজশাহী আলু কোনটা?
এই যে এটা জয়পুর হাট, এটা চোদ্দ টাকা, সাড়ে চোদ্দ টাকা।
জয়পুরহাটে কত বিক্রি করছেন? চোদ্দ টাকা, সাড়ে চোদ্দ টাকা। আর এইটা
এটা হলো এরকমই চোদ্দ, সাড়ে চোদ্দ, পনেরো।
সাড়ে চোদ্দ, পনেরো। সর্বোচ্চ ভালো মাল কত বিক্রি করছেন?
এই যে পনেরো টাকা বিকাই যায়।
এইটাই পনেরো টাকা বিক্রি করছেন।
হ্যাঁ জি জি,
আর এই এইটা এইটা লাল আলুটা
এটা এরকমই তেরো টাকা, সাড়ে তেরো টাকা, চোদ্দ টাকা এরকম।
মানে পনেরো টাকার উপর বাজার নাই, ষোলো টাকা নাই।
না না,
ওই যে দিনাজপুরের আলু নাকি ষোলো টাকা বিক্রি করে,
সেটা না, কমে আছে বাজার।
কমে গেছে।
জি জি,
কালকে একটু বাড়া বাড়া ভাবছিল, আজকে আবার কমে গেল।
হ্যাঁ
মানুষ কি খাইবো না? অন্যান্য সবজির দাম কিন্তু একশো টাকা,
হ্যাঁ জি জি, সবচেয়ে নিম্ন দাম আছিল আপনার আলু।
পেঁপের চাষের দাম কম,
হ্যাঁ অনেক কম।
অর্ধেক পেঁপের অর্ধেক দাম চলছে, তারও অর্ধেক।
জি জি জি, ব্যবসা আমাদের দেশের আপনার কৃষক অবস্থা তো শেষই। এরপর যারা রাখি রাখছে তাদের চালান নাই, চালান শেষ।
সরকার কিভাবে নিতে পারে এটা?
এরপর এখন বর্তমানে মনে করেন যেভাবে চলতেছে এরকম চললে কি স্টোরে আরো থাইকা যাবো আলু, আলু রেখে যাবো, আলু ফেলানি যাবো। যদি সরকারের পদক্ষেপ যদি না নেয়, বাইরে না দেওয়ার, তো পরিস্থিতি আরো খারাপ দেখা যাবে।
ফেলানি যাবে না নেয়। প্রিয় দর্শক, যে আল্লাহদান বাণিজ্যালয়, মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে ন্যায্য দামে আলু কিনে নিয়ে বিক্রি করতে পারবেন।
জি।